বিকাল চারটা বেজে গেছে সকাল সাতটায় তো ফোন নিয়ে বসেছিলাম বেশিক্ষণ তো হয়নি না স্নানটা সেরে ফেলি এসে আবার মোবাইল টিপবো মাম্মাম চলে আসো স্নান করব আমি আমার মাথাটা ঘুরছে কেন হ্যাঁ প্রিন্সেস চলো ও মাই গড ও মাই গড ও নো প্রিন্সেস আমি জানতে হতে শুনুন চিন্তার বিষয়নি সামান্য একটা মাথা ঘুরিয়েছে তো এমন কি করলে ওর আর জীবনও ঘুরবে না আপনি চাকর চিন্তা করবেন না আমরা অনেক ধনী আপনাকে ওগিতে নিতে পারবো দেখুন ম্যাম ও সারাদিন বাড়িতে বসে বসে খায় শরীরের নাড়াচাড়া নেই মাথা ঘোরাটাই তো স্বাভাবিক তাই না তো আমি আমার প্রিন্সেস কে দিয়ে কাজ করাবো নাকি হ্যাঁ আপনি কি বলছেন দেখুন হতে পারে ও আপনার প্রিন্সেস কিন্তু আমিও একজন ডক্টর আমার যা বলেছিল তা আমি বলে দিয়েছি বাকিটা আপনাদের দুজনের ব্যাপার অন্য কোন উপায় আশ্চর্য আপনি ওকে ঘরের কোনো ছোটখাটো কাজও দিতে পারবেন না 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 ঠিক আছে ঠিক আছে করবে করবে হ্যাঁ করতে হবে না হলে এরকম বারবার হবে আচ্ছা আসছে আমি আপনার ফিটা নিয়ে যান ওর তো তেমন কিছু হয়নি ফি নিয়ে আমি আর কি করব আপনি এত কষ্ট করে এসেছেন আমার মেয়েকে দেখার জন্য আপনার পারিশ্রমিক তো আপনাকে দিতেই হবে এই নিন 2 কোটি টাকা আচ্ছা আপনি এত খুশি হয়ে দিচ্ছেন যখন ধন্যবাদ আপনার আসছি তুমি ফালতু কাটছো কেন ও উঠবে তো বলছি ও যখন সজাগ হবে ওকে কিন্তু বলবে না ও যে মাথা ঘুরে পড়েছিল কেন না হলে ওই কথা শুনে আবার মাথা ঘুরে পড়ে যাবে আরে ওকে তো মাথায় তুলে না খে তোমার সাথে ঘরে কিছু কাছে ঝুঁক দেওয়াও হ্যাঁ আমারও লাগছে যে ডক্টর সঠিক বলেছে আর নয় তো কি প্রিন্সেস চোখ খুলছে মামা কি হয়েছিল আমার কিচ্ছু হয়নি প্রিন্সেস তুমি জাস্ট একটু ঘুমিয়েছিলে ও আচ্ছা কিন্তু দুজনে আমাকে জড়ু হয়ে এভাবে দাঁড়িয়ে রয়েছো কেন এমনি প্রিন্সেস প্রিন্সেস মাম্মাম তোমাকে একটা কথা বলবো কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছি না ও নো আরে বলো না ওকে তুমি ওর মা হয়ে ঘাবড়াচ্ছ কেন ওর ভালোর জন্যই তো বলবে তুমি বলো হ্যাঁ মাম্মাম বলো কি বলবে বলছে এখন থেকে তুমি নিজে নিজে ভাত খাবে নিজে নিজে স্নান করবে আর খাবার পর নিজে নিজে হচু দেবে